ওয়ানডে আর T20 অভিষেকেই থমকে আছে মৃত্যুঞ্জয় চৌধুরীর ক্যারিয়ার। নেই এ দলে, হাই পারফরমেন্স ইউনিটে নেই, জাতীয় দলেও নেই, বোধহয় নির্বাচকদের ভাবনাতেও। পেসারদের পিছিয়ে রাখার দৌড়ে ইনজুরির ভূমিকা সবার মতো তার জীবনেও আছে। তবে ফেরার পর আছেন কি পুরনো ছন্দে? 24 বছর হতে 6 দিনও বাকি নেই, এখনই তো সময়, সেটা জেনেও কোথাও যেন পিছিয়ে। ডিপ্রেশন বা দুশ্চিন্তার সময় আকাশের দিকে তাকাবেন, বলছেন মৃত্যুঞ্জয় চৌধুরী। আর চিন্তা করবেন, আল্লাহ তাআলা একজন মানুষকে সাত আসমানের থেকেও উঁচুতে নিয়ে গিয়েছিলেন, মিরাজের ঘটনা। আর এটা ছিল আল্লাহর প্রতি ভরসা আর ভালোবাসার কারণে। তাই আপনিও মানুষ হিসেবে যদি আল্লাহর উপরে ভরসা এবং ভালোবাসার বহির্প্রকাশ করেন, তাহলে নিশ্চয়ই আল্লাহ আপনার ডিপ্রেশন বা দুশ্চিন্তাগুলোকে আকাশ সমান সৌন্দর্য এবং সম্ভাবনা দ্বারা পরিপূর্ণ করে দিবেন ইনশাআল্লাহ। এমনই আকাশ সমান সৌন্দর্য আর সম্ভাবনা নিয়েই ঘরোয়া ক্রিকেট, bpl, এরপর জাতীয় দল পর্যন্ত অভিষেক হয়েছিল ছেলেটার। তবে ওই যে পিছিয়ে পড়া, তবে ভেঙে না পড়া প্রমাণ মৃত্যুঞ্জয়ের ওই স্টেটাসই বিশ্বাস, কষ্টের পরই আছে সুখ, পরিশ্রমের পরই আছে সফলতা। তাই তো যতটুকু সুযোগ পাওয়া ততটুকুই কাজে লাগানোর চেষ্টা, বাকিটুকু করবেন ভাগ্যবিধাতা। মৃত্যুঞ্জয়ের এক্সট্রা বাউন্স ভেরিয়েশন ব্যাটারদের মতো নির্বাচকদেরও চমকাতে পারে যদি ধারাবাহিকতা ধরে রাখে। এই দৃশ্য চট্টগ্রামে শ্রীলঙ্কা সফরের আগে বিশেষ প্রস্তুতিতে টাইগারদের নেটে। আপাতত সময়ে আন্ডাররেটেড অলরাউন্ডার মৃত্যুঞ্জয় চৌধুরী, কারণ এদেশে রেড করার মতো অলরাউন্ডারের আত্মপ্রকাশ 25 বছরের টেস্ট স্টেটাসে দেখা মেলেনি। প্রতি দলে যখন পেস অলরাউন্ডার বাধ্যতামূলক থাকে, তখন দেশ হাঁটে ভিন্ন পথে। এই সুযোগ তবে আরও একবার প্রমাণের মৃত্যুঞ্জয়ের জন্য। মৃত্যুঞ্জয় চৌধুরী বাহাতি এই পেসারের থ্রেট আর টাইট বোলিংটাই নজর কাড়ে, সাথে উচ্চতা লেন্থের উপরে এক্সট্রা বাউন্স যোগ করে, সঙ্গে লাল বল সাদা বল দুই বলেই সুইং করানোর সক্ষমতা রাখে। বলে রাখা ভালো, বয়সভিত্তিক ক্রিকেট থেকেই ছড়িয়েছেন আলো। অভিষেক হয়েছে রঙিন পোশাকে, তবে ক্যারিয়ার থমকে আছে এক ম্যাচে। বলের সাথে লোয়ার মিডল অর্ডারে ব্যাটিংয়েও ঝড় তুলতে পারে, যেখানে শুধু মৃত্যুঞ্জয় নয়, সাইফুদ্দিনের মতো ক্রিকেটাররাও আছেন আশেপাশে। সুযোগ পাওয়ার আশায় ঘাম ঝরাচ্ছেন, পূর্ণতা পাবে তো তাদের আশা? Sadiq Ahmed Sunny, BDCricTime.